অনেক দিন আগে রূপনগর নামে এক রাজ্যে বাস করত দুই বোন, রূপা আর তন্বী। দুজনের মুখ এক হলেও মন ছিল একেবারেই আলাদা। রূপা ছিল লোভী, অহংকারী আর নিজের সৌন্দর্য নিয়ে গর্বিত। তন্বী ছিল বিনয়ী, দয়ালু আর সবার প্রতি সহানুভূতিশীল। একদিন রাজ্যের এক বুড়ি মহিলা তাদের বাড়ির সামনে এসে বলল, বাবা, একটু জল দেবে? অনেক দূর হেঁটেছি। রূপা রেগে বলল, আমার সোনার আয়না নোংরা করবে না তো, অন্য কোথাও যাও। তন্বী দৌড়ে গেল, এক গ্লাস জল আর একটা কালা এনে দিল বুড়িকে। বুড়ি হেসে বলল, তুই ভালো মেয়ে, এই লেহেঙ্গাটা রাখ, এটা ঘাস দিয়ে বোনা, কিন্তু এতে লুকিয়ে আছে জাদু। তন্বী অবাক হয়ে লেহেঙ্গাটা পরে দেখল। সাথে সাথে তার চারপাশে সবুজ আলো ছড়িয়ে পড়ল। যেখানেই যেত ফুল ফুটত, পাখি গান গাইত। ওদিকে রূপা সেটা দেখে হিংসা জ্বলতে লাগল। সে চিৎকার করে বলল, আমিও জাদুর পোশাক চাই। সে সেই বুড়ির খোঁজে বেরোল। বুড়ি আবার এলো। রূপা রাগী মুখে বলল, আমাকেও দে একটা লেহেঙ্গা, তোর ওই ঘাসের নয়, সোনার লেহেঙ্গা চাই। বুড়ি হেসে বলল, তুই যেমন চাইছিস তেমন পাবি। রূপা লেহেঙ্গাটা পরে আয়নার সামনে দাঁড়াতেই সোনার ঝলমলে কাপড়ে তার মুখ কালো হয়ে গেল আর চোখ দিয়ে ঝরতে লাগল জল। কারণ সেই পোশাকের জাদু ছিল অহংকারীদের জন্য অভিশাপ। তন্বী এগিয়ে গিয়ে বোনের হাত ধরল। বোন, পোশাক নয়, মন সুন্দর হওয়াটাই আসল। রূপা কাঁদতে কাঁদতে তন্বীকে জড়িয়ে ধরল। তার চোখের জল ঘাসের লেহেঙ্গার ওপর পড়তেই সোনার লেহেঙ্গার অভিশাপ ভেঙে গেল। দুজন বোন একসাথে রাজপ্রাসাদে ফিরে গেল। আর বুড়ি মহিলা দূর থেকে হেসে বলল, মেয়েরা, মনে রেখো, সোনায় নয়, ভালোবাসায় মানুষ জ্বলে ওঠে। সত্যিকারের সৌন্দর্য আসে মন থেকে, রূপ বা সোনার ঝলকানি থেকে নয়।